এই কাজটা আমি রেগুলার মেনটেন করি, আর যারা আমাকে ভালোবেসে এই পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছে সেই ভালোবাসার মানুষদের সাথে যদি রেগুলার আমি কন্টিনিউ না করতে পারি তাহলে কিন্তু নিজের অনেক বেশি খারাপ লাগা কাজ করে। পাশাপাশি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আপনি একটা এরিয়ায়, পরিবারে, পরিবেশে, একটি সমাজে, একটি বাড়িতে যখন বসবাস করবেন তখন আপনার সব কাজ যে সবার ভালো লাগবে, 5 জন 10 জন থাকলে 10 জনই যে আপনাকে এপ্রিসিয়েট করবে বা আপনার কাজগুলি যে ভালো চোখে দেখবে, ভালোবাসবে, এমন কোনো কথা নেই। আর এটাই এই সমাজের নিয়ম রীতি বিধানে পরিণত হয়েছে যে অন্যের ভালো থাকা, সুখে থাকাটা অন্যের কিন্তু অপর আশেপাশে যারা অনেকে থাকে তাদের কিন্তু সহ্য হয় না। Assalamu Alaikum, welcome back to my new another blog video. এই তো আপনারা দেখতে পাচ্ছেন এখন রাত থেকে ভিডিওটা কন্টিনিউ করছি পরের দিন সকালবেলা পর্যন্ত। তো মাসের শুকনা বাজার নিয়ে আসছে, ভাবলাম সেগুলো গোছাই আর পাশাপাশি আপনাদের সাথে আমার লাইফস্টাইল ব্লগ ভিডিওর এই অ্যাক্টিভিটিসগুলি কন্টিনিউ করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে নিজের ভালোবাসা ভালো লাগা থেকেই এই কাজগুলি করা, যেই কাজগুলি করতে করতে ভালোবাসা এর প্রতি অনেক জাগে, সেই কাজগুলি কিন্তু ছাড়তে ইচ্ছা করে না। কিন্তু দেখুন সময়ের স্বল্পতা আর দুটি চ্যানেলে কাজ, পাশাপাশি সংসারের কাজের কারণে আমি কিন্তু চাইলেও আমার এই চ্যানেলে রেগুলার কন্টিনিউ হতে পারছি না। এই জন্য নিজের কিন্তু অনেক কষ্ট, অনেক কিন্তু পিছুটান কাজ। আমার ইচ্ছা করে আমি ভিডিও তৈরি করে সারাদিন যেন আমার এই চ্যানেলের সমস্ত বন্ধুদের সাথে আমি শেয়ার করি আমার যে অ্যাক্টিভিটিস বা মনের কথা সব কিছু।
করে।
আর আমি মাঝে মাঝে চিন্তা করি যে ইউটিউব চ্যানেল, বিশেষ করে ব্লগ চ্যানেল, লাইফস্টাইল চ্যানেলগুলি হচ্ছে মনের মাধ্যম বা মনের ভাব প্রকাশ করার একটা মাধ্যম বা একটা সেক্টর বা প্ল্যাটফর্ম, যে সেক্টরটা আমি নিজে তৈরি করি, নিজেই ক্রিয়েট করি, আর যেখানে আমি চাইলে আমার মনের ভাব যে কোনো সময় যে কোনোভাবে প্রকাশ করতে পারি।
যে
এই জন্যে আমি মনে করি ইউটিউব চ্যানেল মানে হচ্ছে মনের ভাব প্রকাশ করার একটা মাধ্যম।
মাসের
শুকনা বাজার নিয়ে আসছিল এশারের পরে, রাত থেকে ভিডিওটা কন্টিনিউ করছি তারপরের দিন পর্যন্ত। তো আসলে মাঝে মাঝে চিন্তা করি, সারা জীবন শুনে এসেছি অল্প বিদ্যা ভয়ঙ্কর, কিন্তু এখন দেখি অন্যরূপ, এখন দেখি অন্য ব্যাপার।
সারা
সারা জীবন শুনেছি অল্প বিদ্যা ভয়ঙ্কর, পাশাপাশি শুনেছি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এখানে দেখি শিক্ষিতরা, কিছু কিছু শিক্ষিত, সব শিক্ষিতরা কিন্তু এমন না যে গ্র্যাজুয়েট, মাস্টার্স, অনার্স করে নিজের উন্নতি ছাড়া দেশের উন্নতির কথা চিন্তা করা যায় না।
যে
পাশাপাশি কারো উন্নতি দেখলে হিংসায় গা জ্বলে পুড়ে মরে। যেসব গ্র্যাজুয়েশন করা পার্সন দেখি পরকীয়ায় লিপ্ত হয়, এমনকি গ্র্যাজুয়েট পার্সনরা দেখি উদাহরণ দেয় এখন, আগের সেই দিন নেই।
গ্রাজুয়েট
শিক্ষিতরা কি সারা জীবন অন্যায় শুনে চুপ করে থাকবে? দেখুন, এটাই হচ্ছে শিক্ষা জাতির মেরুদণ্ড। কিছু কিছু শিক্ষা জাতির মানে শিক্ষিত মানুষের কথা আমি বলি, সবার কথা কিন্তু বলি না। কিছু কিছু শিক্ষিতরা আছে যারা কিন্তু নিজেরা তো উন্নতি করেই না, শুধুমাত্র শিক্ষার বড়াই আর অহংকার করে নিজের চুল ছিঁড়তে থাকে। আর কিছু কিছু শিক্ষিতরা আছে কুকুর বিড়ালের মতো রাস্তায় দৌড়াতে থাকে। আমি দয়া করে মাফ করবেন, আমি কিন্তু গ্র্যাজুয়েশনও না, আবার আমি কিন্তু শিক্ষিতও না। যে সকল শিক্ষিতরা এই ধরনের ক্যারেক্টার, আমি তাদের উদ্দেশ্য বলি, তারা তো নিজের উন্নতি করে না, পরিবারের উন্নতি করে না, দেশের উন্নতির কথা এরা তো আকাশ কুসুম। সাপোজ একটা উদাহরণ দিই, কয়েকদিন আগে আমি আমার ছোট বোনকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। সেখানে ডাক্তারের কাছে, ডেন্টাল ডাক্তারের কাছে, তো যাই হোক, ডাক্তারের নিজের ছেলেকে লন্ডন রেখে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন, এমনকি পাশাপাশি শিক্ষিত করে কর্মসংস্থানের ব্যবস্থার পাশাপাশি ইন্টারমিডিয়েট একটা মেয়ের সাথে বিয়ে দেয়। ডাক্তার বাবা মেয়েকে বিয়ে দিয়ে ছেলের বউ না, নিজের মেয়ের মতো করে মাস্টার্স অনার্স শেষ করায় সেই ছেলের বউকে। কিন্তু একটা সময় দেখা গেল সেই ডাক্তারের মুখ থেকে শোনা গেল যে আমি তিনতলায় থাকবো আর আমার ছেলে ডিসাইড করলো আমার টাকা দিয়ে বাঁধা বাসায় বিল্ডিংয়ে আমার ছেলে থাকবে দোতলায়, আমি বয়স্ক মানুষ, আমি যে উপরে সিঁড়ি ভেঙে উঠতে পারবো না, সে জিনিসটা কিন্তু আমার ছেলে খুব ভালোভাবে জানে। কিন্তু আমার ছেলে সেটা না করে করলো কি, আমার ছেলে তিনতলায় থাকবে, তাও আবার ভিন্ন। বিয়ের পর থেকে দেখলাম ছেলের জন্য যে মেয়ে আনলাম তাকে কখনোই ছেলের বউ হিসাবে না, নিজের মেয়ে হিসাবে বিবেচনা করেছি, মাস্টার্স অনার্স পর্যন্ত কমপ্লিট করেছি। কিন্তু মেয়ের মা বাবা সবসময় ভিন্নভাবে ইন্ধন যোগাতো আর সবসময় সেপারেট বা আলাদাভাবে থাকার জন্য সবসময় উস্কানি দিত। আসলে এরা অল্প ভিডিওতে আর ছোটোখাটো ভিডিওতে ওইভাবে লং করে আপনাদের সাথে আমি বুঝিয়ে বলতে পারছি না, কিন্তু আমি আমার মতো করে আমার এক্সপিরিয়েন্স থেকে ছোটোখাটো করে আমার মতো করে আমার চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করলাম।
আসলে
একজন ডাক্তার তার দুটি ছেলের মধ্যে একজন ছেলে বাক প্রতিবন্ধী, একজন ছেলেকে লন্ডনে রেখে উচ্চশিক্ষায় শিক্ষিত করে সেই ছেলেকে বিয়ে, এমনকি নিজের টাকায় বিশাল বড় যে আলিশান বাড়ি রেখেছে সেই বাড়িতে বাবা মার কাছ থেকে ভিন্ন আর আলাদা থাকবে। এটাই হচ্ছে শিক্ষা জাতির মেরুদণ্ড। লন্ডনে রেখে যে ছেলেকে বাবা লেখাপড়া করিয়েছেন সেই ছেলে কিন্তু এখন বউয়ের সাথে ভিন্ন। কিন্তু তা যার কথা আমি বলছি সেটা মাত্র কয়েকদিন আগের জানা একজনের আপনাদের লাইফস্টাইল সত্যিকার অর্থে শেয়ার করছি, যেটা আসলে সুখ দুঃখের সাথে আমাদের সাথে শেয়ার করেছিল বলেই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি, যেটা আসলে সত্যি ঘটনা। আসলে এই একজন শিক্ষিত বলে না, অধিকাংশ শিক্ষিতরাই কিন্তু এখন কিন্তু এমন। অধিকাংশ শিক্ষিতরাই কিন্তু শিক্ষা জাতির মেরুদণ্ড না। আসলে এদের মন মানসিকতা কোন জায়গায় কোন অবস্থানে গিয়ে দাঁড়িয়েছে শুধুমাত্র মহান আল্লাহ পাক রাব্বিল আলামিনই জানে। জানি না এদের শেষটা কোন জায়গায় কিভাবে গিয়ে হবে। আর আমি মনে করি এমন শিক্ষিতর চেয়ে মূর্খ থাকাটাই অনেক বেশি অনেক বেশি ভালো, কারণ মূর্খদের কিন্তু বলার মতো অনেক কিছু থাকে, সে তো মূর্খ, এজন্য এর ভাষা এমন। কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত গ্র্যাজুয়েশন বা পিএইচডি ডিগ্রি লন্ডন আমেরিকার মতো দেশ থেকে নিয়ে আসার পরে, এমনকি দেশে থেকেও যাদের সামর্থ্য অনুযায়ী মাস্টার্স অনার্স এমবিবিএ করে, তাদের ভাষা মন মানসিকতা অনেক নোংরা, অনেক জঘন্য। এমনকি সেই ডাক্তারের ছেলের বিষয়ে নিজের মুখ থেকে না শুনলে বিশ্বাস তো করতামই না। পাশাপাশি কিছু কিছু আমি গ্র্যাজুয়েট পার্সনকে দেখি যারা হিংসায় পরিপূর্ণ, তারা কিন্তু বেয়াদবি করতেও কিন্তু এতটুকু পিছুটান হয় না তো হয় না, পাশাপাশি আরও বলে শিক্ষিতরা কি আগের মতো চুপ থাকবে, আগের সে দিন নেই, তাহলে এখন মূর্খদের কী উপায়? আপনাদের কাছে এটাই হচ্ছে আমার প্রশ্ন। তো সব কিছু মিলিয়ে আবারও একটু আপনাদের সাথে জানাই শুভ সকাল। আমি কিন্তু ভোরে ভোরে উঠেই নাস্তা পানি তৈরি করেছি। আর অনেকে আমার এই লাইফস্টাইল ব্লগগুলি দেখে বলেন এগুলো দেখানোর কি আছে, আসলে লাইফস্টাইল মানেই হচ্ছে এগুলোই। তো আমি যা জানি তাই আমি উপস্থাপন করি। আর শুধু এই কথাটা কোনো মূর্খ মানুষে বলা এমন না, কিছু কিছু গ্র্যাজুয়েট পার্সনও কিন্তু আমার এই ছোটোখাটো কাজগুলি দেখে হিংসায় নিজের অঙ্গ প্রত্যঙ্গ জ্বালা পোড়া বা জ্বালিয়ে পুড়িয়ে রাখে, এমনই কিন্তু আছে সরজমিনে। আমি নিজে কিন্তু প্র্যাকটিক্যাল সব কিছু মিলিয়ে আমাদের। আমি মনে করি এরা শিক্ষিত না, এরা শিক্ষা জাতির কলঙ্ক। এরা কিন্তু সমস্ত শিক্ষা জাতিকে কলঙ্কিত করে। হয়তো মান সম্মানের ভয়ে প্রকাশ পায় না, কিন্তু কিছু কিছু শিক্ষিতরা আশেপাশে মা বাবার সাথে এমন বিহেভ করে, যে বিহেভ কিন্তু অনেক কৃষক চাষা গোদা আছে তারাও কিন্তু করে না, মূর্খরা কিন্তু করে না। আমার মতে এই শিক্ষিতরা কিন্তু মূর্খ বেয়াদবের চাইতে বেশি বেয়াদব। আর এদের বেসিক শিক্ষাটুকু নেই, আদব কায়দা নাই। এরা শুধুমাত্র টাকা ইনকামের জন্য নিজেকে শিক্ষিত করতে চায়। এটা কিন্তু শিক্ষিত হওয়া না, এটা হচ্ছে মূর্খদের চাইতে বেশি মূর্খতা।